বামে এলে পাহাড়, ডাইনে এলে সমুদ্র, কি লাগে আর? যদি সাগর নিজে যদি গাড়ি যদি একটা না চালাই কেন হইব? আরে সালা। ও জীবন আর কি লাগে, কি আছে জীবন আর?
আসসালামু আলাইকুম ভাইয়া, এতিমখানার জন্য কিছু সাহায্য চাইছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাই নাকি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Saiful Alam Rohit from Chittainga Tom. তো দীর্ঘদিন পর আবারও চলে এলাম ওনার মাঝে আর তো মোটো ব্লগ লই। তো এখন রাতের বাজার প্রায় দশটা। এখন আমরা যাই আজি কক্সবাজার। তো আজি আসলে আর বন্ধু আরমান খুব মিস মিসজার পারিবারিক ব্যস্ততার কারণে। তো বন্ধু আরমানের খুব বেশি মিস করছিলাম এই কক্সবাজার ট্রিপত। আর সবচেয়ে তাজ্জব বিষয় হলে আজকে যেই গ্রুপ মেম্বার কিন যাই, ঠিক সেম মেম্বার ব্যাক কিন গেলাম না আরা ভোলা, তার মধ্যে শুধু আরমান মির্জার, আর আরমানের বদলে একটু দাঁড়ান মামু ইমন। তো একে একে ব্যাকের লোক পরিচয় করে দিও মাছ কত। তো আর আর লগে তখন ভিডিও এখন এনজয় করো।
A few moments later.
তো যেহেতু দূরে যাই প্রতিবারের মতো ওয়াসার মরতুনি তেল লিয়াম, কারণ ওরা তেল খুব ভালো, খুব ভালো মাইলেজ পাওয়া যায়। আর চট্টগ্রামের ভিতরে দু তিনটা পেট্রোল পাম্প নাম করা, তার মধ্যে ওরা একখান হরিয়ালার। তেল লই বেড়ানোর পর তুন এত যে জ্যাম ভাই, এ জ্যাম হইতো না পারে, পুরো সিটাংশ লক। তো আশা করি নতুন ব্রিজের পর তো একদম রোড ক্লিয়ার পাইও। এতক্ষণ পুরাই জ্যামত আসছিলাম, পুরাই জ্যামত, ডাইন সাইডে তো পুরো লক, বাম সাইডে তো এখন সচ্ছল হয়ে। হ্যাঁ।
সিলেট বাইক করে ইনশাল্লাহ আগে কক্সবাজার ট্যুর আল্লাহর আমাদের শেষ করে লইনি। তো প্ল্যানিং আছে সিলেট, টাঙ্গুয়ার হাওর।
গেলে কিছু দেখতে যাওয়া না, মানে অর্ডার গাড়ি বাড়ি
হ্যাঁ, তবে আরা গেলাম তো বন্ধু উনিশত, তুই গেলি নিবে?
না না,
তুই তো না লম্বা টম্বা সহ খুব মজা ইয়ে, খুব মজা ইয়ে, খুব মজা হয়েছে ব্যাগে মিলে। তো ইতিমধ্যে তারা আছে এখন নতুন ব্রিজ। এই নতুন ব্রিজ আইন মধ্যে তার বহুত যুদ্ধকরণ হয়েছে, কারণ আজ পুরা চিটাগং শহর জাম, যেহেতু আজ বার বার। আর যারা নতুন ব্রিজের ওই পাড়া আছে ব্যাগে বাড়িমুখী, সাতকানিয়া, কক্সবাজার, বাঁশখালী, আনোয়ারা।
বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি নাং তপ বন্ধু নাং ফুর্তি নাং তপ। A few moments later.
তো বিরতি দিতে আইলাম এখন।
ঘুম গেইও না।
আর তো লাগে না একলাইছি।
পানি পানি
হ্যাঁ,
তোরা দেখাই দাঁড়া পানি কিননি।
তো বর্তমান আর আছে এখন মিডওয়ে এই চুনতি।
চুনতি কি এটার নাম তো চুনতি না,
কিরে ক্যামেরা তো গোলা গোলা লাগে।
লোহাগাড়া।
তো এই বললে বন্ধু শফিক, আর এই বললে আর বন্ধু হনা, নাম হনা তোর নাম হ
হ্যালো, I am Mohammad Roni,
মক্ত হয়নি।
Roni, আইন আছে বন্ধু সাইফ,
M D Saif,
আর এই বললে ইমরান উর্ফে টাকলা, আর ইন্ডিয়া আছে আর মামু মুরব্বী ইমন।
মুরব্বি মুরব্বি ওরফে মুরব্বি। আসসালামু আলাইকুম।
এখানে তোর ইতিমান আল্লাহ ইয়া না।
আসসালামু আলাইকুম। এতিমখানার জন্য কিছু সাহায্য চাইছিলাম। এবার টাইটেল পাবো, টাইটেল।
বন্ধু সাজ্জাদ ছড়ে তামজিদ তোর পক্ষত কি চলিব দে?
আর বকতুন পুরা মিটবে দি ফেলাই, জিভে ভালো লাগে হাতুরা, জিভে ভালো লাগে।
সাজ্জাদ তো
বাথরুমে
ল ল বাজি কিছু হইলে হাই।
একটা বার্গার খাবো আমরা। বার্গার কত ভাইয়া?
এই লাগিলে একটা
তো হালকা চলেন নাস্তা পানি। বন্ধু হাইতে পারো না
ইমরানের ইমরানের গা হই।
ইমন, তোর বুঝ কি বার্গার নয় ভাত খাবি?
তো আগে হানা দানা খাই লই, এরপর অনার লগে দেখাইব আবার যাইবের কত। তো হাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। বসা এখন ব্যাগ আবার রেডি হয়ে উঠে যার গাই, আবার আল্লাহ লই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিই। এ বন্ধু সাইডে দেখ লাগিয়ে তাকে সালাম করি দে।
One eternity later. Two.
আলহামদুলিল্লাহ, welcome to the Cox's Bazar. হ্যাঁ, দিনের বেলা দিলে একদম সমুদ্র দেখা যাইতো বন্ধু। তো ফাইনালি পৌঁছে গেলাম কক্সবাজার ডলফিন মোড়। ঢুকে নিয়ে দেখা গেছে রনির সাইফুল, ঢুকে নিয়ে দেখা গেছে রনির, ঢুকে নিয়ে দেখা গেছে হচ্ছে রনির। কক্সবাজার ট্যুরে প্ল্যানিং হতো হতো তোর কেন সর্বপ্রথম আরমাইন্ডার প্ল্যানিং হয়ে গেল, আর তো মারা গিয়ে দিতে রিয়া। আরে এক একবার এক আর মাইনে মিস গিয়ে ব্যাগ আইছে, আর মাইনে মিস গিয়ে বসা রুমত যাবার বার আর ফিট লাগাবার বার। হ্যাঁ, ব্যাগ খুব টায়ার্ড। তো আর রুম আগে তুমি বুক করা আছিল।
Later.
আর এখন বর্তমান রুমত বন্ধু তোর অবস্থা গা
ঠিক এই আবার নদী
এই ব্যাগ দিয়ম ব্যাগ দিয়ম ব্যাগ দিয়ম ব্যাগ দিয়ম। তো এই বেলটা এক রুম, বসা আর এক রুমত আছে।
তুই করে লাইট করছিস।
এটা তো এসি সারি দিস তোরা, তোর দরজা বন্ধ হন না।
এই চিন্তা আরো কত কি সারা দিন দরজা তোরা এনে খুললে
সাজ্জাদ কেন লাগে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
এতদিন আচ্ছম আচ্ছম হয়নি তো, আর ইতার হাতে কি হয়নি তো সত্যি নাই।
ধন্যবাদ, তুমি বিয়ে করিয়ে এনে ও বাবিরে রাইয়ে এনে এসছো, আর সময় দিয়ে বললে তারা অসংখ্য ধন্যবাদ।
আর কি আর ইমরান না।
আমি তো আর বিয়ে না করে।
ইমরানের বোধ আনন্দের
এই বন্ধু, how can your feelings?
টিস্যু নো ফাইল রাতে ফেহানার টিস্যু দিয়ে মুখ মুছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কে আমি এখানে কি টিস্যু কম দিছে?
এই যে গাইয়ে তো এটা কুমিল্লা আলা, এটা গাইয়ে তো এটা আজীবন আজীবন মরছে দে
টিস্যু দেখো না, টিস্যু না থাকে এটা মনে তো করে না। ইতিমে মনে হয় যে পাঁচ টিকা মামা হতো, হতো পাঁচ টিকা মামা হতো না আছে মামার হতো প্যাকেট টাকা দিয়ে মামার প্যাকেটই মনে হচ্ছে
হারা হারা। হ্যাঁ ইতে এটা এন মরছে দে আজীবন বাইশের মধ্যে কি ফেহানার টিস্যু দিয়ে নিয়ে ঘর যেত, ইয়ার যেত, মসজিদ যেত, তুমি ফেহানার টিস্যু পকেট করে চলেছ আজীবন মরছে যে হিন্দি
ইস এই তেলা উড়ি ওই আড়া দা আড়ার বা
কি কেন লাগে তো তুই?
তিয়া তিয়া I I যাইতো এটা
ভাই
আইয়ো। ও
এই দেখো মধ্যেই আছে ইবার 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 ইবে সাইড পে ধরার
ও তোর নই বে ইবাহার না রে ও বাহার
এই ব্যাগ দিলে এটা ফাটা বাজে হইতে
এরকম নো, এগুলো চলবে না।
ওরা নচালিশ একখানা ঘুম যাই ভাই, ঘুম যায় হালি সকালে।
ও না আর হাড় খালিদ দে।
এবার এবার বন্ধু এবার
ওয়াহ ও ওই
এলাকা হরর মার নলা মলা হাই ফেলাই বাস করা। তো আসলে এই কক্স ট্রিপ গান সাজেকে তুলানো ফরতুন মানে এই কক্সবাজার যাইম কক্সবাজার যাইম প্ল্যানিং বারবার হইয়ে হয় কেউর আত্মীয় স্বজন মারা গিয়ে, কেউর ফ্যামিলিগত প্রবলেম, এই কারণে বারবার পিছিয়ে যেতে আসিল। তো আমি এবার কোনো প্ল্যানিং ন আসিল, হঠাৎ করে আমি প্ল্যানিং করে ফেলাম চলেছম। তার মধ্যে বন্ধু আমার মিস গিয়ে এই হঠাৎ। তো এখন ঘুম যাইম, ঘুমত তৈরি দেখাইব।
The next day.
Good morning Cox's Bazar.
আসসালামু আলাইকুম।
তো কিনে রেডি হয়ে চলে এলাম নাস্তা এবার লাই। আর এত এটা এত যে গরমের তাপ মানে বলার বাইরে, রুমত তুমি বাইরে মতো চোখ খুলিত না পারি এলে রই।
অসাম Thirty six.
বন্ধু কি খবর?
আসসালামু আলাইকুম, welcome to স্বাগতম কক্সবাজার।
স্বাগতম, welcome to স্বাগতম। ব্যাক তো হবে তুই।
আমি সব বলবো, যারা ইংলিশ বুঝে ইংলিশ নিয়ে নেবে, যারা বাংলা বুঝবে সেটা বাংলা নিয়ে নিবে।
আর আমার মুরব্বী
তো আমরা প্রায় গতকাল রাত সাড়ে চারটা বাজে কক্সবাজার পৌঁছাইছি।
মুরব্বী
এটা আমরা আগে গ্যাসে বলে দিলাম তো,
তুমি এটা বেয়াদবি করতেছো যে, কথা শুনো,
মুরব্বী হতা
আমরা আগে ব্লগে বলে দিছিলাম তো।
কি বলি শুনো, কি বলি শুনো, ছোট মানুষ ছোট মানুষ মনে থাকো, আসছো আমাদের আন্ডারে, ছোট মানুষ ছোট মানুষের আন্ডারে থাকো। এখানে আমরা আসছি,
ডালবাজি ডিম নাই
সিরেঙ্গে থবে আর সিরেঙ্গে থবে ল
ও দুঃখ, আর এটা এসছি রে ডাল ভাত দুয়া হাইনে বউ ফুয়ালই কক্সবাজার ঘুরি বেড়াই।
আরে ডিম দেখতাম আর ডাল ভাজা করে ডাল ভাজা
এটা বউ পড়া পাইছে তুই
এতে কিন্তু নিজের তো বউ নাই ফুয়াও নাই, বিয়ে নরে, তাও নতুন জামাই এসছে, তার
বিয়ে নগরস
তোমার গাল থেকে থুতু বেরোচ্ছে, এ তোমার গাল
তারা জোর হরে বউ তাইনি, ওই এইখানে এদে এবে এবে দে টাইপের ফ্যাট ভাই লাওয়া ভাই, তো দেখো
লাও ভাই, আর বললে মক্ত ভাই, তারপরে ইন্দি সাত দাদার ছবি গেলে লাও ভাই।
কোটিপতি ভাই, কোটিপতি ভাই স্পন্সর।
লাওয়া ভাই। আরে এস এসপার অন এস এসপা এসপার
ই বললে ই বললে তেলে বাজা জিবা আছে, মানে টান দিতে না পাইলে ইতারা বাজি দন, ইতা ইতারা বাজি দন।
এবার তেলে সুরা, তেলে সুরা টাকলা ইমরান
এবে তো নাসুই পানি দড়ি মাছ নাসুই পানি।
মুন্নি বলির জামাই।
কোন সাতটা বাজে উঠছোস, কোন সাতটা বাজে উঠছোস কি নলাই কি গেল না।
তো ফুয়াশা ডিম উদ্দ পরোটা আর ডাইল দি মারের। তো হাই লই আমার পর দেখার। তো ফুয়াশা ব্যাগ লই বেরোলাম, এত জোর রোদের তাপ, কেউ সাগর পাড় যেতে রাজি নাই।
কারণ এটা দোষ করে ওরা আচ্ছা আমার আমরা আমরা রং বেঁধে আসছি যে
না ওরা না রং হয়ে, এটা কি শৈবাল? শৈবাল তো এদিকেই। এখন চিন্তা ভাবনা শৈবালের যাবে। ফুয়াশা এখন এগিয়ে শৈবালত, যেহেতু প্রচুর গরম, তাহলে কেউ সাগর পাড় নামতো না। আর রয়্যাল টিউলিপে যাইনি, সুইমিং করে পরিস্থিতি নাই, যেহেতু আর সময় শর্ট, সময় শর্ট মধ্যে জানা পারে এনজয় ব্যাগ লই পালন করিব। সাই যদি রোদের তাপমাত্রা এখন কমে তাহলে সাগর পাড় যাবে ইচ্ছা আছে। কক্সবাজার একটু যদি সমুদ্র না আছে তাহলে নাকি সমুদ্র তো সনই পড়িব।
আর সরকারি হোক বেসরকারি হোক বেড়া, আর সরকারি টাকা মতো আছে হয়েছে বেড়া দুই হাজার টাকা এক হাজার টাকা দিতাম বেড়া। আর এটা সম্পর্ক ভালো আর লোক
আজ শুক্রবার কিন্তু মানুষ খুব কম। হ্যাঁ তো টিকিট কিরে তোরা এটা এটা কিরত দে ইবে কি আবার মরিচ খেলা? তোরা এটা কিরত দে, তোরা এটা কিরত দে খেলাই এদের ব্যাগ গুলি বেড়া।
Hi friends, I am Chittainga blogger from Teklan Rohit. আসসালামু আলাইকুম। সুইমিং পুলের জন্য যে যা পারেন দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। এই বল, চিল টাইম।
বন্ধু নাং ফুর্তি নাং তপ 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 বন্ধু নাং ফুর্তি নাং তপ। লাগলে বলিস জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব একটা ট্রিট দিয়ে দিস. উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল চল বন্ধু।
বহুত বছর পর শৈবালত আসলে রয়্যাল টিউলিপ আনার পর তো শৈবালত যাওয়ানো আওয়ানো, তার মধ্যে রয়্যাল টিউলিপে যাইতাম কিন্তু সময় খুব শর্ট। তো এখন ব্যাকে হোটেলের দিকে যাইম, ফ্রেশ হইম, ফ্রেশ হওয়ার পরে লাঞ্চ করযাম, লাঞ্চ করানোর পরে মেইন ড্রাইভত যাইম। তো এরপর বিকালে যদি ইচ্ছা থাকে সমুদ্র পাড়ত যাইম, তো হড় হড় যাই মনোরলা দেখাইব।
A few moments later.
তো ব্যাকে এখন ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম লাঞ্চ করিবার লাই। তো এখন আর লগে বন্ধু রোকনও অ্যাড হইয়ে,
প্লেটটা একটু চেঞ্জ করে দাও তো।
তো ব্যাকে হানা দানা খাইম, হানা দানা খাই নেই এই মেরিন ড্রাইভের দিকে রওনা দিয়ম। তো আর লগে তখন খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন রওনা দিলাম পেকুয়ার ট্যাগের উদ্দেশ্যে, মেরিন ড্রাইভ পেকুয়ার ট্যাগ। তো এই বেজলে সুগন্ধা পয়েন্ট, সুগন্ধা পয়েন্টের জন্য লাতে গিয়ে না রোকন রেকনটা আছে। তো ওনারা এখন ডলফিন মোড়ত, ডলফিন মোড়ত তো নেবেল লাবণী পয়েন্ট, আর আরা যাই করে সোজা মা তো দিকে যাই কে জাম পাচ্ছে না।
তো ন যাইয়ে তারা তোরা টানান না পারি। তো বর্তমান আর আছে এখন মেরিন ড্রাইভ রোডও, আর মেরিন ড্রাইভের প্রত্যেকটা ভিউ অসাধারণ। বামে এলে পাহাড়, ডানে এলে সমুদ্র, কি লাগে আর। তো এক নজর ওনারা মেরিন ড্রাইভ কেন উপভোগ করেন।
চলো হারিয়ে যাই অনেক দূরে, পালিয়ে যাই অন্য সুরে, রোদেলা বিকেল সাথে নিয়ে। চলো ভেসে বেড়াই গানে গানে, জেগে উঠি প্রাণে প্রাণে, ওই দূর আকাশ সাথে নিয়ে। চলো নীল থেকে আরো নীলে, সবুজ থেকে আরো সবুজে। ও হারাই হারাই সীমানা পেরিয়ে চলো পালাই পালাই ঠিকানা পেরিয়ে।
আসছি যখন একখানা বিচ বিচত লামাই দি গাড়ি জীবনত আছে কি।
যা।
রয়্যাল টিউলিপের আগে এই জায়গা খুব বিখ্যাত, কারণ সমুদ্রের দৃশ্যগান এই ব্রিজ গান নান্দনিক গড়ে তুললে। সমুদ্রের পাড়ত গাড়ি চালাতে চালাতে তো অস্থির লেভেল জোস। হ্যাঁ না বুদ্ধি তো তুই অবশ্যই জোস।
আর পার্সোনালি কেমন বলে
যদি সাগর নিজে যদি গাড়ি যদি একটা না চালাই কেন হইব? ও জীবন আর কি লাগে, কি আছে জীবন আর, অস্থির। তো উঠে গেলাম বিচের ফারতুন, খুব কষ্ট হয়ে গাড়ি গান তুলতে। তো এবার royal tulip park, water park, আর এবার ফাইভ স্টার হোটেল।
উড়িব না একটু
তো আবার গন্তব্যের দিকে রওনা দিই। হ্যাঁ, তো ফিনালি গন্তব্য তাই গেলাম পাটুয়ার টেক। আর হদ্দুর গেলে টেকনাফ। আর আসলে দৃশ্যগান যদি ওনারা দেখাই, ডাইন সাইডে সমুদ্র, বাম সাইডে পাহাড়, অস্থির লেভেলের ওগো।
আর এক কেজি চলও আছে আবার।
তো বর্তমানে এখন আরো অবস্থান করি পেকুয়ার টেক,
পাকুয়া টেক, পেকুয়া টেক বারবার
পাকুয়ার টেক বড় ভুলি যায় কইতে
পাকুয়া
না, পাটুয়ার টেক না পেকুয়ার, এই আর Patuar Tek.
Pakua Patua Patua Patua.
How can your feelings?
আমরা তো ফিলিংস ওখানে নিয়ে ফেলছি, জেডি গেটের ওখানে।
নিয়ে ফেলছে।
আমাদের আগে ইয়ে সাগরে টাচ করে যে একটা জিনিস চালাইছি,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ওরা কি পারবে এগুলো?
ওরা কি পারবে? ওরা গরিব,
ওরা আমাদের কেরিয়ারটাকে নষ্ট করতে পারবে না।
পারবে না।
নবাব না বাবা না, তার মার কিন্তু
ক্যামেরাম্যান চার না পাবে।
চার নবাব।
ईद में मना मनाने आया।
ईद में मनाया, ए साइड में ईद में मनाया, अरे भाई साइड में ईद में मनाया चार।
ক্যামেরাম্যান চার নবাব। সাজ্জাদ কি খবর? হাইলে তো ভালো, আর কিছু হইতে না পারে।
আমি তো বালা না বালা লাইয়া তাইকো।
জোস বিহগান জোস বন্ধু, সাগর আর পাহাড়।
আসসালামু আলাইকুম সবাইকে, ইনানি বিচের পাকুয়া বিচ।
রকন তুমি এই তিন মানা টিয়া রকন আর বন্ধু তোরে কিছু হইব।
আসসালামু আলাইকুম ভাইয়া, এতিমখানার জন্য কিছু সাহায্য চাইছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাই নাকি?
তো ওনার লগে একেবারে হোটেলের জন্য আবার দেখাইব, কারণ ব্যাটারি চার্জ নাই, আর আমি ব্যাটারি ফুলে উগ্র আইনি আর নোয়া নেই, ব্যাকআপ নাই। তো পেকোয়ার টাইগের তো নিয়ে বর্তমানে বিদায় লইর, পর আবার দেখার।
Six and a half hours later.
তো বিসমিল্লাহ করে বেরোলাম নিজ বাড়ির উদ্দেশ্যে।
তো এবারের ভিডিও দূর কক্সবাজার পর্যন্ত, আবার দেখা নেক্সট কোনো ভিডিও। তো ব্যাকে চ্যানেল লাইক করিবেন, শেয়ার করিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।